আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। দেন আলোচনায় থাকবে এবার কি নতুন নিয়মে খাতা দেখা হচ্ছে। অনেকেই এই বিষয়টি নিয়ে কনফিউশনে পড়েছে যে নতুন নিয়মে খাতা দেখা হচ্ছে, ফেল করার হার অনেক বেশি থাকবে, মানে অন্যরকম একটা আতঙ্কিত তৈরি করার মতো অবস্থা তৈরি হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই বিষয়টা আজকের ক্লাসের মাধ্যমে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আলোচনা করা যাক যে প্রথম বর্ষের রেজাল্ট কবে দেবে। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দেবা। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো পরীক্ষার শেষ হওয়ার মোটামুটি 90 দিনের মধ্যে তার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে 4 মার্চে। তাহলে আমরা ধরে নিলাম যে মার্চ মাসের 1 তারিখেই তোমার পরীক্ষা শেষ হয়েছে। তাহলে মার্চ মাস থেকে হিসেব করে পরবর্তী 90 দিন আমরা হিসেব করব। তাহলে মার্চ, তারপরে কি এপ্রিল, তারপরে কি মে, ঠিক আছে? মোটামুটি 90 দিন কিন্তু এই 3 মাসে হয়ে যাচ্ছে। এখন বর্তমানে কোন মাস চলতেছে? মে মাস। আজকে আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি 6 মে। এখনো পর্যন্ত কিন্তু ফলাফল প্রকাশ সংক্রান্ত কোনো ধরনের বিজ্ঞপ্তি বা কোনো ধরনের আশঙ্কাই তৈরি করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বা এই ধরনের আমরা কোনো তথ্যই পাইনি। আমি নিজে পার্সোনালি আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি। উনি বলেছে যে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টে এখনও ওইরকমভাবে কিছুই হয়নি। তো সেই জায়গা থেকে আমি মনে করছি যে এই মে মাসেও পরীক্ষার ফলাফল প্রকাশ হবে না, পরীক্ষার ফলাফল প্রকাশ হবে জুন মাসে। কোন মাসে? জুন মাসে। এখন জুন মাসের কবে হবে তোমরা জানো, 6 থেকে 7 তারিখের মধ্যে একটা ঈদের ছুটি আছে। আমি আশা করছি এই ঈদের ছুটির আগে তোমার রেজাল্টটা প্রকাশ হতে পারে। বিশেষ করে 1 থেকে 2 জুনের মধ্যে ফলাফলটা একটা প্রকাশ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর যদি তারও আগে দিতে চায় তাহলে মে মাসের 28-30 থেকে। তবে এই মে মাসের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। জুন মাসে দেখা যাবে যে ঈদের আগে 2-3 দিন আগে এই ডিগ্রি প্রথম বর্ষের ফলাফলটা প্রকাশ হতে পারে। তবে তোমাদেরকে আরও একবার বলে দিই যে পুরো বিষয়টা কিন্তু অনুমান নির্ভর, কারণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত কোনো তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত সেই তথ্যে বিশ্বাস করার কোনো কারণই নাই। হ্যাঁ, আমি তোমাদেরকে জাস্ট একটা ধারণা, সব কিছু হিসাব মতো বুঝে শুনে কবে দিতে পারে একটা ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে? যাতে ওই যে ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখছে না যে আজকে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দিয়ে দিবে, আগামীকালের রেজাল্ট দিয়ে দিবে, মানে স্টুডেন্টরা অনেক বেশি আতঙ্কিত হয়ে যায়, হ্যাঁ, এই বিষয়গুলোতে। সো তোমার এগুলা তথ্যে আর কোনো বিশ্বাস করার প্রয়োজন নেই যে কালকে দিবে আজকে দিবে, এগুলোতে বিশ্বাস করতে হবে না। আমি যে তোমাদের তথ্যটুকু দিলাম এই সময়সীমার মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে, এর আগেও তেমন দিবে না, এর পরেও তেমন দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কথা হচ্ছে খাতা কি এবার নতুন নিয়মে দেখা হচ্ছে? হ্যাঁ, এটা সত্য কথা, খাতা তোমাদের নতুন নিয়মে দেখা হচ্ছে, একদম সম্পূর্ণ। আগে এই নিয়মটা ছিল না, এটা নতুন নিয়ম এসেছে। এই নতুন নিয়মে তোমাদের প্রত্যেকটা খাতা এবার যাচাই করা হচ্ছে। তো নতুন নিয়মটা আসলে কি?
নতুন নিয়মটা হচ্ছে, আগে শিক্ষকেরা খাতা আসলে দায়িত্ব অবহেলা করতো, এটা সত্য কথা। মানে যেভাবে পারতো সেভাবে খাতা দেখতো, কিন্তু এখন যেভাবে চাইবে সেভাবে আর খাতা দেখতে পারবে না। প্রত্যেকটা খাতা কি কি দিয়ে দেখতে হবে? গুরুত্ব সহকারে খাতা দেখতে হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নতুন নিয়ম নিয়ে এসেছে যে পুনর্নিরীক্ষণ, আগে ছিল পুনর্নিরীক্ষণ ছিল, এখন পুনর্মূল্যায়ন নিয়ে এসেছে, ঠিক আছে? পুনর্মূল্যায়ন জিনিসটা কি? যে তোমার খাতাটা পুনরায় শুরু থেকে আবার শেষ পর্যন্ত দেখাবে যদি কোনো স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে। ভালো করে কথাটা বুঝবা। মনে করে পরীক্ষার রেজাল্ট দিছে, তোমার এক্সপেকটেশন ছিল তুমি A+ পাবে, সেখানে তুমি বি গ্রেড পেয়ে বসে আছো। তো তুমি যদি এই বি গ্রেড পাও আর তুমি যদি মনে করো যে না তোমার সাথে অন্যায় হয়েছে, তুমি চাইলে এই খাতাটাকে পুনঃমূল্যায়নের জন্য বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করতে পারো। তখন আরেকজন সম্পূর্ণ নতুন একজন টিচার তোমার খাতাটা আর একবার কাটবে। কাটার পরে সত্যিকার অর্থেই যদি তুমি A+ পাও, তাহলে প্রথমে যিনি খাতা কেটেছে তাকে কিন্তু জবাবদিহিতার মধ্যে আসতে হবে, ঠিক আছে? তাকে কিন্তু প্রশ্নবিদ্ধ করা হতে পারে। এজন্য অবশ্যই প্রথমবার যে খাতা যিনি টিচার দেখছেন তাকে এটা বাড়তি গুরুত্ব দিয়ে দেখতে হবে, তার যেন খাতা দেখে ভুল না হয়। আগে কি হতো, পুনর্নিরীক্ষণ মানে পুরা খাতা দেখা হতো না, শুধু নম্বরগুলো যোগ করে দেখা হতো। সো কেউ যদি খাতা দেখতে ভুল করে ওই ভুলটাই থেকে যেত, স্টুডেন্টের ফলাফল কিন্তু আর চেঞ্জ হতো না। এই জন্য খাতা দেখায় অনেক বড় একটা পরিবর্তন এসেছে। কেউ যদি ভালো পরীক্ষা দেয় তার রেজাল্ট অবশ্যই ভালো হবে। কেউ যদি হযবরল পরীক্ষা দেয়, আগে যেমন হতো না, হযবরল পরীক্ষা দিয়ে এসেছো তারপরে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট চলে আসছে, ওইটা আর এবার চলবে না। তুমি যদি ভালো পরীক্ষা দাও রেজাল্ট ভালো হবে, তুমি যদি হযবরল পরীক্ষা দাও রেজাল্ট কি হবে, খারাপ হবে, ঠিক আছে? তো এটা অনেকের জন্য ভালো বিষয়, আবার অনেকের জন্য খারাপ বিষয়। অনেক স্টুডেন্টের চান্সে থাকে পুরা খাতা ইচ্ছা মতো ভরায় রেখে আসছে আর মনে করছে যে না আমি তো এমনি পাশ করি, হ্যাঁ লেখা দেখলেই তো মার্কস দিয়ে দেয়, তো ওই দিন শেষ। এখন খাতাটা একেবারে স্বচ্ছভাবে নিরীক্ষা করা হবে, মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই বলছে যে পাশের হার কম হবে, ফেলের হার কম হবে। ভাই এখনো তো কমপ্লিট রেজাল্ট শিটই রেডি হয় নাই, তাহলে এই ধরনের তথ্য কেন আসতেছে যে পাশের হার কম, পাশের হার বেশি? এই ধরনের তথ্যের আদৌ কোনো ভিত্তি নাই, এগুলো জাস্ট স্টুডেন্টদেরকে আতঙ্কিত করার জন্য বলা হচ্ছে। পাশের হার কম না বেশি এটা তখনই জানা যাবে যখন এটার ফলাফল প্রকাশ হবে, যেদিন ফলাফল প্রকাশ করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ঠিক আছে? এই জন্য এসব বাড়তি এসব আজে বাজে কথায় কান দিবে না। ZanoBD team সবসময় তোমাদের অথেন্টিক নিউজটা সবার আগে জানিয়ে দিবে। তোমরা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।